আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রস্তাবিত নতুন পে-স্কেল 2025 যদি বাস্তবায়িত হয় তাহলে কতটি গ্রেড থাকবে এবং কোন গ্রেডে বেতন কাঠামো কেমন হবে সেটি আমরা এখন জানব। তো নবম জাতীয় পে-স্কেল 2025 এটি প্রস্তাবিত বেতন কাঠামোর স্কেল। তো আমরা এখন জানব যে কতটি গ্রেড থাকবে এবং কতটি গ্রেডের মানে কোন গ্রেডে কত বেতন পাবে সেটা আমরা দেখে আসব। তো গ্রেড সংখ্যা হবে 16টি গ্রেড হবে, 20টি গ্রেড আগে ছিল। এখন যদি এই নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়িত হয় তাহলে গ্রেড সংখ্যা হবে 16টি। প্রথম গ্রেডে যারা থাকবেন তাদের বেতন থাকবে 1,25,000 থেকে সর্বোচ্চ 1,40,000। দ্বিতীয় গ্রেডে 1,15,000 থেকে 1,30,000। তৃতীয় গ্রেড 1,05,000 থেকে 1,20,000। চতুর্থ গ্রেডে যারা থাকবেন তাদের বেতন হবে 95,000 থেকে 1,10,000। পঞ্চম গ্রেডে যারা থাকবেন তারা 87,000 থেকে 1,00,000 টাকা। ষষ্ঠ গ্রেডে 80,000 থেকে 92,000 টাকা পর্যন্ত বেতন পাবেন। সপ্তম গ্রেডে যারা থাকবেন 73,000 প্রাথমিক অবস্থায় এবং সর্বোচ্চ 85,000 টাকা। অষ্টম গ্রেডে 66,000 টাকা থেকে 77,000 টাকা। নবম গ্রেডে 60,000 টাকা থেকে 70,000 টাকা এবং দশম গ্রেডে 54,000 টাকা থেকে 63,000 টাকা। 11তম গ্রেডে 48,000 টাকা থেকে 56,000 টাকা। 12তম গ্রেডে 43,000 টাকা থেকে 50,000 টাকা। 13 গ্রেডে যারা তারা 38,000 টাকা থেকে 44,000 টাকা এবং 14তম গ্রেডে 33,000 টাকা থেকে 38,000 টাকা। 15তম গ্রেডে 28,000 টাকা থেকে 32,000 টাকা এবং 16তম গ্রেড এর সর্বশেষ গ্রেড যেখানে সর্বনিম্ন বেতন থাকবে 25,000 টাকা থেকে 28,000 টাকা। তো এই 20টি গ্রেডকে প্রস্তাবিত নবম জাতীয় পে-স্কেল যদি বাস্তবায়িত হয় তাহলে 16টি গ্রেডে উন্নীত করে বেতন কাঠামো নির্ধারণ করেছেন এই বেতন কাঠামো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।